হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে আজকে মাছ কিনতে এসেছি। তো দেখুন আমাদের এই ছোট্ট বাজারটায় কত রকমের মাছ আছে সেটাই দেখাবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন যে গ্রামের মানুষ কিভাবে মাছ কেনা বেচা করে, কিভাবে কিনতেছে, সেগুলোই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। তেলাপিয়া 180 গ্লাস কত গেল? পাঁচশো রয়েছে।
তেলাপিয়া কত করে?
ইয়া দিবা, সবই দিয়ে দাও। তেলাপিয়া কত রয়েছে গেল? পাঙাশ কত?
তেলাপিয়া কত কইলেছ?
দেখি না আগে, পরে দেখি। দেখছি।
আর ওইটা?